আসসালামু আলাইকুম guys, welcome to another vlog. So আজকের ব্লগটা আরো বেশি special because merry Christmas চলের, আর Christmas হইলেও স্পেশালি ইতালির প্রত্যেকটা এরিয়ায় মানে লাইটে একদম শাইনিং করে। আর এই বিষয়টা কিলা সুন্দর করে সাজাইছে ইতালির মিলান শহরের সবচেয়ে টুরিস্ট পয়েন্টের একটা এরিয়াতে আমরা আসছি আপনাদের বিষয়টা শো করতে। তো stay with us and keep following us. So guys, একটু আগে কইছিলাম যে বিষয়গুলো আমি আপনারা আজকে অনেক বেশি এক্সাইটেডলি শো করবো। This is the area, guys, just come and see. Wow, just looking like a wow. বিশ্বাস করো গাইস, এখানে আইলে মনটা খুব বেশি ফ্রেশ লাগে, আর সারা শহরে 10 সেকেন্ডের ভিতরে মনে হয় যে নিজের ভিতরে জামা গেছে, একদম এসআরকের মতো। This is guys, ও হইলো একটা সুন্দর একটা ব্রিজ, স্পেশালি Christmas আইলে এগুলোর লুকিংটা একদম চেঞ্জ হয়ে যায়, মানে চেহারা। আর আমার সবটা চেঞ্জ হইলো guys, this is my friend, তার কোনদিন কোনটা চেঞ্জ হয় না। ওই দেখো, he is from Africa থাকি আইছে, মিস্টার কাটলু। বন্ধু, say hi to everyone. Oh everyone. ও দেখি বাংলা মাততে পারে। ও, হ্যালো, হ্যালো।
হ্যালো, হাই।
শাবাশ।
ও, তুমি ওটা আমার তো চালাইছো বাস।
গাইস, আমি অলওয়েজ মনে করো আদার্স মানুষের ভিডিও দেখছিলাম, বাট বাস্তবে আইলাম, কইলাম একটু মনে করো লাইটিং এর ফিল নেই, come with me. আমার মনে হয় এখানে হামাইতে হইলে সিরিয়াল ধরা লাগবো। আর যে বাটে মনে করো জাস্ট ইয়ে করে, অলরেডি ফটোশুট চলে গাইস, বুঝছো নি? Prego, prego.
Posso?
Sì, sì, certo. Ciao. Guys, অনেক বেশি ঝামেলা চলে, আমার মনে হয় আমার এখানে টিকিট লইয়া হামাইতে হইব। এখানে হামাইলে তো কিচ্ছু নাই। This is a music.
গাইস, 10টা নয়, পাঁচটা নয়, একটাউ মাত্র অপশন। আমি ছাড়া কছাইন ইকানো কে হামাইবো?
मिल जाओ तुम, मिल जाए दुनिया।
নায়ক নায়ক ফিল লাগে গাইস, বিশ্বাস করো। Guys, there is another look. এটা হলো নাতালের সবচেয়ে বেশি মনে করো আকর্ষণীয় জিনিস, স্পেশালি নাতাল আইলে তারা এই জিনিসটা করে। লাইটিংটা খুব সুন্দর। সো গাইস, স্পেশালি ইকানো আইলে দুবাই দুবাই ফিল লাগে, টু বি অনেস্ট, কারণ আটতে বা ওয়েদার, মানুষও অনেক বেশি, টুরিস্ট পয়েন্ট। সো দেখতে আর ফিলিংস তো অবভিয়াসলি ওয়াও এন্ড ওয়াও।